নমস্কার, কেমন আছেন সবাই? আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। আর ভিডিওটা করেছি খুবই শর্টকাটে, আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করার জন্য। এই দিনের পূজার আমি কিছুই করিনি, শুধু আলপনা দিয়েছিলাম। আর আলপনাটাও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন মা লক্ষ্মীর মিষ্টি মুখটা কত সুন্দর, হাসি খুশি আমার ঘরের মা লক্ষ্মী। আর এখানে এই যে এই সামান্য কিছু আয়োজন ছিল, দেখতেই পাচ্ছেন। আর তেমন কিছুই করা হয়নি। নাড়ু, তিলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, টাটকার নাড়ু, দুধের সাজ, আর হচ্ছে এখানে আপনার চা নারকেলের সাজ বানানো হয়েছিল। আর দেখুন এখানে আমার আলপনাটা এখন কেমন হয়েছে অবশ্যই একটু জানিয়ে দিবেন। আর খুবই সামান্য আলপনা দিয়েছি, খুব বেশি করিনি, তাও অনেক জায়গায় কাপড়ে ঘেটে গেছে। আমার এটা সব থেকে পছন্দ ছিল, পদ্ম ফুল দিয়ে ভিতরে। আপনারা জানাবেন আপনাদের কাছে কোন আলপনাটা বেশি ভালো লেগেছে। আরও আছে, চলুন সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ঘর থেকে আমি বেরিয়ে গেলাম, এটা ছিল আমার শাশুড়ির রুমে। আর এখন আমাদের মেইন দরজায় যে আলপনাটা দিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। দেখুন কালো জায়গার জন্য কত সুন্দর লাগছে দেখতে। মা।